বীরভূমের সিউড়ি শহরের রামনবমীর শোভাযাত্রায় অস্ত্র হাতে নিয়ে অংশগ্রহণ রাম ভক্তদের। বীরভূমের সিউড়ি শহরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহা সমারোহে পালিত হল রামনবমীর শোভাযাত্রা। আর এই শোভাযাত্রায় পা মেলালেন বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়, সিউড়ি বিধানসভার বিধায়ক তথা বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায় চৌধুরী প্রমুখ। রবিবার সকাল থেকে সিউড়ির বেণীমাধব মাঠ থেকে এই শোভাযাত্রা শুরু করে সিউড়ি শহর পরিক্রমা করার পর সিউড়ি বাসস্ট্যান্ডে গিয়ে পৌঁছায় শোভাযাত্রাটি। সেখান থেকে পুনরায় সিউড়ি বাসস্ট্যান্ড থেকে শোভাযাত্রাটি সিউড়ি বেণীমাধব মাঠে এসে উপস্থিত হয়। শোভাযাত্রা শেষ হতেই সংশ্লিষ্ট স্থানে রামের পুজোর আয়োজন করা হয় উদ্যোক্তাদের তরফ থেকে। অন্যদিকে সিউড়ি করিধ্যায় জাগরণ মঞ্চের পক্ষ থেকে রামনবমী উপলক্ষে শোভাযাত্রায় অস্ত্র মিছিল করা হয় নগরী বাসস্ট্যান্ড থেকে তেঁতুলতলা মোড় পর্যন্ত। পাশাপাশি সিউড়ি শহরের বিভিন্ন পাড়াতেও অস্ত্র হাতে নিয়ে মিছিলে অংশগ্রহণ করতে দেখা যায় রাম ভক্তদের। আর তাদের মিছিলেই উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সহ সভাপতি জগন্নাথ চট্টোপাধ্যায়। অস্ত্র হাতে নিয়ে রামনবমীর মিছিলকে কেন্দ্র করে ফের বিতর্ক সৃষ্টি হয়েছে জেলা জুড়ে। বীরভূম থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
শান্তিতে থাকুক মানুষ, ধর্ম বিদ্বেষ ভুলে মানবিকতার কথা বলে মানুষের সম্পর্কটাকে ইম্পর্টেন্ট দিক। এবং রাম সবার এবং সীতারাম, শুধু রাম নয়, আমরা সীতারাম মানি। রাম রাম মানে রাম রাম সীতারাম, সীতাকে ছাড়া আমরা রাম ভাবি না।
যারা রামকে ভাগ করে নিয়েছিল, কি বলবেন?
রাম সবার জন্য, ঈশ্বর সবার, কারোর আলাদা সম্পর্ক নেই।
যারা অস্ত্র নিয়ে মিছিল করবে, কি বলবেন?
অস্ত্রতে একদম আমার সমর্থন নেই। অস্ত্র দেওয়া মানে মানুষকে আরো বেশি উত্তেজিত করে দেওয়া। ইয়াং যদি ছোট ছেলে মেয়েদের হাতে অস্ত্র পড়ে, তারা আরো বেশি হিরোইজম দেখানোর চেষ্টা করে, অটোমেটিক এটা হয় বয়সের জায়গায়। মানে অস্ত্র ছাড়া ভগবানকে ডাকা যায়।